আমি কবি কাজী আলম, ময়মনসিংহ থেকে এসেছি। আপনারা জানেন, আজকে আমাদের যে জাতীয় প্রেস ক্লাবের সামনে আমাদের যে ভোজ্য তেল নিয়ে আমাদের যে মানববন্ধন হচ্ছে, এই মানববন্ধন বিষয়ে আমি দু চারটি কথা বলতে চাচ্ছি। এই মানববন্ধনের মূল উদ্দেশ্য হলো বাংলাদেশের ভোজ্য তেল ভিটামিন এ সমৃদ্ধ আইন 2013 এবং ভোজ্য তেল ভিটামিন এ সমৃদ্ধ বিধিমালা 2015 অনুযায়ী ভোজ্য তেলের নির্ধারিত মাত্রায় ভিটামিন এ সমৃদ্ধকরণ বাধ্যতামূলক ছিল। তবে আপনারা জানেন যে গত কয়েকদিন আগে আমাদের মাননীয় বাণিজ্য উপদেষ্টা উনি বলেছেন যে গত এক মাস আগে তিনি খোলা ভোজ্য তেল ব্যবহার করেছেন এবং খোলা ভোজ্য তেল এবং বাজারজাতকরণ প্যাকেট সয়াবিন তেলের মান একই, কিন্তু দাম শুধু তফাৎ। আমরা এর নিন্দা ও প্রতিবাদ জানাই। আমরা চাচ্ছি যেন এই ভোজ্য তেল যে অনিরাপদ, এই দেশের প্রায় 20 কোটি মানুষ এই ভোজ্য তেল খেয়ে, অনিরাপদ তেল খেয়ে দুরারোগ্য রোগে ভুগবে, সেখান থেকে আমাদের এই জাতিকে রক্ষা করতে হবে। সেই সাথে আমাদের প্রতিটা স্তরে স্তরে দুর্নীতির আখড়া হয়ে গেছে, তাই এই দুর্নীতিবাজের কাছ থেকে আমাদের জাতিকে রক্ষা করতে হবে। রক্ষা করতে হলে আমাদের প্রথম কাজ করণীয় কি, দুর্নীতিকে আগে শনাক্ত করতে হবে এবং সেই দুর্নীতিকে শনাক্ত করার পরে আমাদের দুর্নীতি মুক্ত করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। সেই পদক্ষেপগুলো কিভাবে হতে পারে? আমাদের আইনের শাসন নিশ্চিত করতে হলে আমাদের প্রথমে সেই দুর্নীতিবাজকে ধরে কালো হাত ভেঙে দিতে হবে। এই দুর্নীতিবাজ, চাঁদাবাজ, সন্ত্রাস, এগুলোকে কালো হাত ভেঙে দিতে হবে। তা না হলে আমাদের এই দুর্নীতি কখনো এই দেশ থেকে যাবে না। আমাদের আইনের শাসন সঠিকভাবে যদি পালন না করা হয়, তাহলে দুর্নীতি কখনো এই দেশ থেকে দূর হবে না। আমি বলতে চাই, এই দুর্নীতির বিরুদ্ধে দেশের প্রতিটা মানুষ যে যেখানে আছেন সেখান থেকেই সবাই নিজ নিজ স্থান থেকে এগিয়ে আসতে হবে এবং প্রথমেই নিজেকে দুর্নীতি মুক্ত করতে হবে, তারপর অপরকে দুর্নীতি মুক্ত করার জন্য বলতে হবে। আপনারা জানেন, এই দেশের হাজার হাজার কোটি টাকা পাচার করে দেশ থেকে বিদেশে নিয়ে গেছে। আমরা সেই টাকা আমাদের দেশে আবার ফেরত চাই এবং আমরা দেখতে চাচ্ছি রাস্তাঘাটে, পথে এবং বিভিন্ন অফিসে চাঁদা, সন্ত্রাসী কার্যকলাপ শুরু হয়ে গেছে। শুধু হাত বদল হয়েছে, এই হাত বদল হলে হবে না। আমরা একটি দুর্নীতিবাজ সরকারকে তাড়িয়েছি গণ আন্দোলন করে, ছাত্র জনতা গণ আন্দোলন করে যে 2024 আগস্টে।